পড়াচ্ছেন। আমাদের তালিমুল কোরআন একাডেমি হিফজখানা থেকে হাফেজ হয়েছে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল সাদ, পিতা মোহাম্মদ তাহমিন শাহরিয়ার মানিক, রামনগর সদর, দিনাজপুর। হাফেজদের জন্য আপনারা সকলে আন্তরিকভাবে দোয়া করবেন। দুই নম্বরে হাফেজ মোহাম্মদ সাকিব হাসান, পিতা মোহাম্মদ মমিনুল ইসলাম, থানা খানসামা, জেলা দিনাজপুর। তিন নম্বরে যিনি পাগড়ি প্রদান পাগড়ি পরবেন হাফেজ মোহাম্মদ আরাফাত হোসাইন, পিতা মোহাম্মদ আসাদুল ইসলাম, থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। এবং পাগড়ি প্রদান শেষে সম্মানিত হাফেজ সাহেবকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের জননেতা জনাব অ্যাডভোকেট মাইনুল আলম, জননেতা জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মাইনুল আলম।
হুম, ঠিক আছে।
হাফেজদের রুমাল পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের প্রধান অতিথি অধ্যক্ষ আনিসুর রহমান আমির, দিনাজপুর জেলা। অধ্যক্ষ আনিসুর রহমান, জেলা দিনাজপুর। হাফেজদের মধ্য থেকে কোরআন তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল সাদ, সম্মানিত আমাদের তালিমুল কোরআন একাডেমি হিফজখানার সম্মানিত সেক্রেটারি, আমাদের সকলের সুপরিচিত এস এম আবিদুর রহমান, তিনার সুযোগ্য নাতি, তিনি হেফজ শেষ করেছেন। সকলে আমাদের হাফেজ সাহেবদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে হাফেজ রব্বানি আলেমে হক্কানি হিসেবে কবুল করে। এখন তেলাওয়াত করছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল সাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। فإنما يسرناه بلسانك لتبشر به المتقين لتبشر به المتقين وتنذر به قوما لدا.
সময় হলো না তো।
وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا. صدق الله العظيم. السلام عليكم.
মারহাবা, মাশাআল্লাহ। সকলে দোয়া করবে। আলিমুল কোরআন একাডেমি হিফজখানার এই প্রতিষ্ঠানটি আপনাদের প্রতিষ্ঠান, আপনারা যেভাবে এটার সাথে জড়িত আছেন সকলে জড়িত থাকবেন। আর সন্তানদেরকে হচ্ছে আপনারা এখানে আর পাশাপাশি পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত এবং আমাদের পরবর্তীতে চালু হবে, প্রতিষ্ঠানটিতে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।
সরি,
যারা এসেছেন সকলকে আন্তরিক মুবারক, ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর। পরে যার আগ্রহে আপনারা অপেক্ষমান সেই প্রধান বক্তা, প্রধান আকর্ষণ আমাদের আজকে আমাদের মাঝে চলে এসেছেন। এ পর্যায়ে তাফসীর নিয়ে আসছেন আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের দিনের আনন্দিত মুফাসসির কোরআন এর অন্যতম মুফাসসির হাফেজ মাওলানা মোহাম্মদ মুফতি আমির হামজা, হাফেজ মাওলানা মোহাম্মদ মুফতি আমির হামজা কুষ্টিয়া, হাফেজ মাওলানা মোহাম্মদ মুফতি আমির হামজা কুষ্টিয়া। জনাবকে তিনার মূল্যবান বক্তব্য পেশ করবার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে দাঁড়িয়ে আছে কি? এখানে যারা দাঁড়িয়ে আছেন সব বসিয়ে দেন তো, সব বসিয়ে দেন। এই যে আপনাদের জন্য জায়গা করেছে, বসেন, হয় বসেন, ভালো লাগবে দেখতে, বসেন। এই যাই আলাদাভাবে বলা তোমারে, বসেন যেখানে আছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা বাইনাল ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লা ইয়াওয়ানারান তারফাইন। ফাকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া আনিহি তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। সাদাকতা ইয়া রানা।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ওয়া উম্মতি ফালাহু আজরু মিয়া শাহিদ ওয়া যাদা ইল্লা ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তোমায় পেতে কাঁদে করনি, তোমার মতো নেতা পেলে ফুটতো সুখের গোলাপ চামেলি ফুল। আলহামদুলিল্লাহ। সদর থানা এনায়েতপুর তালিবান একাডেমিয়া হেফখানার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সমাপনী দিবসে আনন্দ বিশেষ আইন জনাব অ্যাডভোকেট আল্লাহ মাহফিলের প্রার্থী বাংলা জামাত ইসলামী দিনাজপুর জেলা শাখা আমির শ্রদ্ধা জড়িত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রফেসর মোহাম্মদ মামুনুর রশিদ, হোসেন আহমেদ, অ্যাডভোকেট আহমদ আরাফাত আলম, জনাব আব্দুর রউফ, নাম না ব্যক্তিবর্গ, সম্মানিত প্রশাসনের প্রবাসী আল্লাহ সুস্থতা একটা নিয়ামত, নিয়ামত পার চব্বিশ টাকা বিভিন্ন ক্যাটাগরিতে একটা পাঁচ লাখ অবদান আছে, তা যে কাজ যে দায়িত্ব তারা যদি এসে দেখে বললাম আপনি পা ফেলবে, আমি দিলাম, যে খাবার দায়িত্বে আছে এও এসে বিদায় নিয়ে যায়। সুস্থতার দায়িত্বে যিনি এসে বিদায়, যেন ফেরেশতা দায়িত্ব পালন করে সুস্থ রহমত জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। ইয়ারফাল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি করতে এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন কেমন আমি থাকি করতে থাকি, বল করতে থাকি তাদের তোমাদের আর এই যারা পেয়েছে এই দুইটা মধ্যে তাদের দাঁড়িয়ে দে, যত যাবে তত বলেন। প্রশ্ন আসতে পারে সম্মান নিয়ে বিচার না, এ সামান্য মানুষ হয়তো সামনে হয়তো দেখা একটু খোঁজ নিয়ে তারা এই মানুষ নিয়ে আয় সামনাসামনি আপনি আপনি না একা কিছু না। এই জন্য ইমান আছে এদের মতাই আল্লাহ বাড়াতে থাকবেন। এবং যারা প্রশ্ন আছে তো অনেক এদের মত খারাপ কথা বলে না কেন? এই যে ফরিদউদ্দিন মাসুদ এলে এই ছাপ্পান্ন হাজার জায়গায় যায়, আমার হয় কুকুর দেখলে ওরে দেখলে থাকবে। এই আশ্চর্য, এই রাজশাহী আমার দরকার ছিল, তোমার বাড়ি রাজশাহী হয়ে বদনাম হয়ে যাবে। এই সরকার বুঝে শুনে যা আছে সেগুলো আর আপনাদের একটা বদনাম আছে, বদনাম আরো বেশি ছড়াচ্ছে। কি আছে বলতো?
যেখানে দাঁড়িয়ে আছেন ওই জায়গাটা তো ভালো, বসেন দেড় ঘন্টা কথা বসেন। এই যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি জ্ঞানের কাজ করেছিল আমার ছিল নবীরা। কারা বলেন বলেন? এই জন্য নবীদের সম্মান মর্যাদা দুনিয়াতে পর্যন্ত রাখবেন। ঈমান আনার পরে মর্যাদা অনুযায়ী তাদের মর্যাদা।
সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা, বিদ্রুপ, জুলুম নির্ধারণ করে নাই। কে বলছেন বলেন তো? যেহেতু নবীরা তাদের প্রাপ্ত জ্ঞানের উপরে কাজ করত, আমল করত, এজন্য জালেম যারা, কাফের মুশরিক যারা, তাদের উপরে জুলুম, অত্যাচার, ঠাট্টা, বিদ্রুপ করত। শুধু খ্রিস্টানদের উপকার করে বেড়ান। রহমানের জীবনের দিকে তাকান, ওনার প্রতিষ্ঠান আছে সিলেটের, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার কর্ম আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখানে শিক্ষা নেওয়া, আমি যদি আল্লাহ আমি হতে চাই, চাই আল্লাহ আমার একটা চেয়ার তৈরি করতে চাই, যদি হয় বলে কথা। বিশ্বনবীর স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান হননি, ঈমান আননি। যখন এসে বললেন মিলুনি আমাকে হয় বেশি হযরত খালিদ আল্লাহি মা ইউযিকাল্লাহু আবাদান ইন্না রহমা তাহমিলু আল্লাহ তাকসিমু আদমা ওয়া আলা আমি লোকের সাথে বলছে এদিকে ভালো রেখে সব স্ত্রী বলছিলেন, আজ কোন স্ত্রী স্বামী নিয়ে বলতে পারে সেটা বিশ্বাস করে, আর যদি না নবী সাথে মিলছে না, আমি বিশ্বাস করতে পারি। হযরত খালিদ বলেছিলেন, আল্লাহ কখনো আল্লাহি আল্লাহ কসম মা ইয়াখজিকাল্লাহু, আল্লাহ কখনো আপনি অপমান তিনি তো ভীতি দেখাতেন না, ইন্না ছিল কারণে সম্পর্কগুলো ঠিক রাখেন। ও বাংলার মুসলমানেরা, এখন আমি হাজারো রোজা তাহাজ্জুদের নামাজও পড়ে, কিন্তু রক্তের সম্পর্ক ঠিক নেই, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক নেই, আপন বোনের বাড়িতে যায় না, ছেলে রক্তের সম্পর্ক যেটা মা বাবার সাথে সম্পর্ক নেই, নামাজে সম্পর্ক ঠিক রাখে, সারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে, কেউ হতে পারে না। আজ আমাদের সম্পর্ক ভীষণ বলেন, শেষ হয়ে যায় সম্পর্ক আমার পারে বলে আমার পারে তোমার সে কি? সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়েছেন রেহেম সম্পর্ক তোমার সম্পর্ক ঠিক রাখবে, আমি সাথে আছি, তোমার সম্পর্ক ঠিক রাখবে না, সাথে নেই। সম্পর্ক যাদের ঠিক নেই, সাথে আল্লাহ নেই। মানুষ আমি দেখতে পাচ্ছি, দেখলে বুঝতে পারা যায় নিজের আপনজনের সাথে তিন দিন তিন বছর কথা বলে না, ওয়াজ শুনতে এসেছি। কি হয়েছে? ওই যে মুরগিদের হান এই কথা বলে, কথা বলে আখিরাতের সাথে সম্পর্কিত সম্পর্ক ত্যাগ করেন জায়েজ আছে, আওয়াল বিধানের না শেষ করে কোনো তুচ্ছ সঙ্গে আপনার আল্লাহর সম্পর্ক ঠিক রাখে, আপনার জন্য বসে আছে বলেন, এখানে যা সম্পর্ক নষ্ট করে ফেলেছে হাজার ভয় চেপে বসবে। সেদিন কেন যাচ্ছিলাম ওই গাড়ি রাতের বেলা থামানো বলছো হুজুর ফো দিয়ে দে, কেন রেও পালন করছিলাম, হঠাৎ ভেতরে কি যেন তার কাছে কি নড়ে, ওর ভয় পায়, তো ভয় পায়, ও বহু সম্পর্ক আমরা না পড়ে কি হজ করে যাকাত করি, জিকির আজগার তাসবিহ তাহলিল আছে। এই সম্পর্কের এলাকায় আমার অনেকে দুনিয়া কাজ থাকে, সম্পর্ক রাখতে পারে না, তার অন্য কারণ আমার বউগুলো। যেই সন্তান মায়ের কাছে ঝাড় খায় না, বিয়ের পরে শেষ পর্যন্ত মাকে আসে। মহিলা আপনার আপনার স্বামী আমাকে আপন ভাইকে এরকম ছোট এর উপরে আন্দাজে দোষ হইল, তো আল্লাহ খুশি আছে, আলহামদুলিল্লাহ। যাক, এরা আমি ক্ষমা চাচ্ছি মা বোনেরা, না জানতাম বলেছি এ তো ভালো আছে। হ্যাঁ, তাই এটা সঙ্গে আসলাম আপনার ভাই লাগে নেইলে বিষয় আছে কারণ কাউকে ফ্রেশ আপনি মা বাবা যখন অনেকে বসে এই দিকে আমরা আমি আছি আমাদের কথায় দেখছি আমি সব পৃথিবীর কোন আলাদা হয়ে যাক, কথা বলা লাগবে। অসহায় আবদ্ধতার দেখতে অধিকাংশ পরিবার মা বাবা আদা করেছে এই কান পড়া আর ওই দিকে মন্দ পড়া বড় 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 পারবেন না, আমি শিরক খোরাক দেই না আমার সাথে লাগছে ডক্টর আগের রাহিম আল্লাহ করেছেন বলছিলেন যে কুষ্টিয়া চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান গেছে খোলা নিজের ছেলে, তারপরে তারপরে দিয়েছে বেরিয়েছে রাত দশটা বাজে, তুমি আসলে কাজে এসেছিলাম, শেষ যেতে পারি তোর বাড়ি আসলে তারপরে জিজ্ঞাসা এসো বাড়ি খেয়ে বসেছে আমার ছেলে কথা বলে না, ঠিক আছে আমি খাবে না গোবর পরে স্ত্রী বলছে দেখো আমার বাড়ি করো, বলে না আমি ক্লান্ত, একটার পরে একটা আমি দেখছি আমি আর পাবো না, তুমি পারলে খাওয়াও বা হোটেল থেকে নিয়ে এসে খাও। কথা চেয়ারম্যান শুনে ফেলেছে, বলছে আমাকে আমার খোঁজ নেই নিয়ে বল। এক দেড় ঘন্টা পরে রাত সাড়ে বারোটার দিকে দিয়েছে, এসে দেখে ও নিজে ছোটটা ভাই আমি দিয়ে খেলা শুরু হবে। ঘরের ভেতরে নিয়ে বলছে রান্না করো তোমার ভাই, এবার উঠিস রান্না করে খাবার খাবে, বাবাকে আর দিচ্ছে, আমার বউ রান্না করে বাবা বুঝেছে রান্না কার জন্য, কথা বলেন না কেন, এটা খাওয়া লাগা তো শালা বাবা এক নিয়েছে ওই নিয়ে বের হতে যাচ্ছে, আমার বৌমা রান্না করছে ঠিক না, হাউমা করে কাঁদে আর বলে সন্তান আমি যেদিন তোর শালাও, এটা হাসির খোরাকি না বলতে পারে বলো, রান্না না শালার জন্য ওর বউ রান্না করছে, যেন বলছে রান্না আমি আসবো না, শালা একদিন খেয়ে যাবো। আমার তো হাজারো মানুষ বসে আছে, তার ছেলে আর বউ আছে, সামনে আমার বোনের সত্যিই ভালোবাসি, আপনি একটা বিষয়ের কারণে জাহান্নামী হয়ে যাবেন চাই না। কি হবে আপনার নামাজ দিয়ে, কি হবে আপনার সিয়াম দিয়ে, হজ করে আসেন, দান সাদকা করেন, জিজ্ঞাসা করেন, কি হবে? এই সম্পর্কটা যদি রাখতে না পারেন, এই জান আমার হাতে আল্লাহ তাআলার সম্পর্ক কাট করে দেবে। এই জন্য আপনার স্বামীকে ওটা পাবে না মানুষ, তাহলে আপনার নামাজ রোজা হজ সব মাঠে মারাবে। দুই নম্বরে স্ত্রী বলেছিল, হে আমার স্বামী, আপনি ভয় পাবেন না, তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন, আপনি মানুষের দুঃখের বোঝা, কষ্টের বোঝা, হাজারো বোঝাগুলো আপনি বহন করেন, আপনি কেন ভয় পান? আজ তাকান তামাম দুনিয়ার দিকে, যারা বোঝা বহন করা দূরের কথা, আরো জাতির উপরে বোঝা দিয়ে যায়। কথা বললেন না কেন? যে মহিলা পালিয়ে গেছে, আপনি তাকান কত বোঝা এই দেশে দিয়ে গেল, এত টাকা ঋণ করে গেছে এই দেশে বিভিন্ন ব্যাংক থেকে বাইরে পাচারের মাধ্যমে। এই দেশে এখন যে জন্ম নেবে আজকে সে এক লাখ টাকা মাথার উপরে ঋণ। ঋণটা আপনি দিয়ে তো ভালোই আরামে আছেন।